আমার বোনের বিয়ে ছিল, হয়ে দুয়ারে সরকারে এসেছি একটা অভিযোগ জানার জন্য। তো অভিযোগটা এখানে দিলাম, তো লিখছে।
করলেন?
তারপরে এখন ওই টাকা পাওয়া যাচ্ছে না, এখন ওটাই আমরা বলতে এসেছি।
টাকাটা কিসের?
টাকাটা হচ্ছে Rupashree-তে।
আচ্ছা।
বোনের, আমার বোনের আজকে থেকে নিয়ে 1.5 বছর আগে বিয়ে দিয়েছিলাম, তো এখন পর্যন্ত টাকা পাওয়া যায়নি। ফর্ম টর্ম সবই জমা দেওয়া গেছে, কিন্তু এখন পর্যন্ত টাকাটা পাওয়া যাচ্ছে না। ওই জন্য অভিযোগ জানাতে এসেছিলাম। আর 3000 টাকাও নিয়েছে একজন, ও বলেছে কি যে সব জমা হয়ে যাবে, টাকা পেয়ে যাবে, কিন্তু এতদিন হয়ে গেল তাও টাকা পাওয়া যাচ্ছে না।
3000 টাকা কিসের জন্য দিলেন?
ওটা বলেছে যে আমি জমা দিয়ে দেবো, হয়ে যাবে, ওই জন্য ফর্মটা আমি জমা দিয়ে দেবো, টাকাটা পেয়ে যাবে।
টাকাটা কখন দিয়েছিলেন?
ওই যে যখন আমরা ফর্মটা বিয়েটা হয় তার কিছুদিন পরে টাকাটা নিয়েছিল ও।
কাকে দিয়েছিলেন টাকাটা?
রফি, খুন্দিটোলা রফি।
কি করে, কি করে?
ও এইগুলোই কাজ করে, ফর্ম টর্ম জমা টমা দেয়, এগুলোই করে। আগে ঠিকাদারি করছিল, এখন এগুলোই কাজ করে। ওখানে বলছে, ব্লকে গিয়েছিলাম তো বলছে কি যে ক্যান্সেল হয়ে গেছে, হবে না, জমা হয়নি ভালোভাবে, বিয়ে ছিল না, ওগুলোই ফলস করে বলছে বিয়ে হয়নি, যে ডেটে বলেছিল ওই ডেটে বিয়ে ছিল না কো, বলছে ফলস করে এগুলো বলছে, তার জন্য এগুলো ক্যান্সেল হয়ে গেছে বলছে। মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে, ওটা তো গরিবের জন্য টাকা দিচ্ছে, কিন্তু ওরা দিচ্ছে না কো, ওরা লুকিয়ে থিয়ে দিচ্ছে। কারণ আমরা অভিযোগ জানাইছি, আমরা টাকা চাই, আমরা কি করবো, আমরা গরিব গরিব মানুষ, আমরা এটাই চাই।
1.5 বছর আগে।
হ্যাঁ, তারপরে কি হলো?
তো ফর্ম জমা দিতে এসে দুদিন পরে জমা দিয়েছি।
বিয়ের দুদিন পরে দিয়েছিলেন?
দুদিন পরে, জি হ্যাঁ। পাইনি এখন, টাকাটা লে ঘুরছি, 6 মাস থেকে ঘুরছি, পাই না খো, দেয় না খো।
পাননি না? কি বলছে, পাওয়া যাবে না?
ওই যে ক্যান্সেল হয়ে গেছে, আর পাইবে না টাকা, বিয়ে হয়নি, ভোগা দে ফলস কহিছ।
মানে কে বলছে এটা?
এটা যে ফর্ম লেছে সে জমা কইছে যে ফর্ম জমা দেয়নি, ভোগা দে কইছে বিয়ে হয়নি। বিয়ে হয়েছে, হ্যাঁ বিয়ে হয়েছে 24 তারিখে।
আচ্ছা।
ছিল ইনকোয়ারি করে আসছে, তিনটা চারটা সাক্ষীও নিয়েছে, আমার ছবিও তুলে নিয়েছে, কম্পিউটারে চাপাও আছে, সবই করা আছে।
আচ্ছা।
3000 টাকাও নিয়েছে।
কে নিয়েছিল 3000 টাকা?
রফিকুল।
রফিকুলটা কে?
ফন্দিপাড়ার দালালি আছে, ও দালালি করে খাচ্ছে।
আচ্ছা, ফর্ম কি ওই ভরেছিল? না।
না, ফর্ম হারাই ভরেছেন, ওকে দিতে দিয়েছিল, জমা দিতে দিয়েছিল।
3000 টাকা কি বলে নিয়েছিল আপনার কাছ থেকে?
ওই যে আমি জমা দিব, কাগজটা জমা দিব, তো হাঁকে টাকাটা দাও, ওই যে হয়ে যাবে, করে দিব আমি, পাই লিবে। হাঁকে রোজ ঘুরাইছে, রোজ ঘুরাইছে, রোজ ঘুরাইছে, তাও হাঁকে কহেন তাই কইছে কালী পূজা পর ঢুকবে, তাহলে পরে ঢুকবে, এগুলো করে করে হাঁকে ঢুকে কহেছে, তো টাকা পাইনি, দেয়নি টাকা।
আচ্ছা।
তাতে ঘুরছি।
3000 টাকা দিয়েছিলেন?
জি হ্যাঁ, 3000 টাকা দিয়েছি এই ফর্ম জমাটা দেওয়ার লেগে Rupashree জি।
এই লোকটার কথা
এখন আর পাইবে না কইছে যে ক্যান্সেল হয়ে গেছে, আর পাইবে না টাকা, দিব না, হইবে না,
জানাচ্ছে হবে না।
হ্যাঁ, ফলস হয়েছে, বিহে বিহে দাওনি, ফলস করে তোমরা ঘুরছো, এগুলা কইছে।
না, এটা যে বলছে নাকি বিয়ে হয়নি,
তো ফলস কইছে যে ভোগা দিয়ে কইছে যে বিয়ে হয়নি, তাহারা কইছে হয়েছে বিহে।
যখন ইনকোয়ারিতে এসেছিল আপনি ছিলেন, আপনারা ছিলেন?
হ্যাঁ, আমি ছিনু, তো ছবি তোলাও আছে, ঠিক আছে।
আচ্ছা,
সুখা সুখী করে দিয়েছি, ভোজ ভাজ না করিনি, সুখা সুখী। আর গরিব মানুষ, আর কি ভোজ ভাজ করবো, ভোজ ভাজ কিছু করিনি হারা। হ্যাঁ, বিয়ে হয়নি কইছে, ফলস করছে।
আচ্ছা,
আমরা টাকা চাইছি, আমরা মেয়ের বিয়ে দিয়েছি, ফর্ম জমা দিয়েছি, আমরা টাকা চাই, কি চাহবো? সরকার টাকা দিচ্ছে, আমরা লিব। কাকে ওই মমতা কি ভোট দিচ্ছি, আমরা টাকা লিব, আর টাকাটা দিচ্ছে নাকি?
বলছি কতদিন ধরে ঘুরছেন আপনি এইভাবে?
আমি এই 6 মাস ঘুরে ঘুরে আর আসতে পারিনি। আমি ঘুরে মেয়ে মানুষ, আমি কত ঘুরবো, আমি 6 মাস ঘুরে ঘুরে তো আর, হ্যাঁ, প্রেশারের মানুষ, আমি কত ঘুরবো আর কত আসবো।
প্রেশারের মানুষ অসুবিধা।
তাছাড়া বকলে যে তুই এরকম মানুষ কেন ঘুরছিস আর কেন আসছিস, বাড়ি হাট, টাকা পাবি না, টাকা দিবে না যখন ঘুরেছে।
আচ্ছা,
বিডিওর কাছে তা গেছিল, বিডিও তখন কহিলে যে কেন তুমি এনকে ঘুরাইছো, কেন টাকাটা পাইবে না, কইছে ক্যান্সেল হয়েছে আর ফলস করেছে, বিয়ে হয়নি, এই কে তোমাকে ঘুরাইলে, আর আসিনি আমি।
Rupashree হচ্ছে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। এবার দেড় বছর আগে যেটা বলছেন কি না টাকা ঢোকেনি বা ক্যান্সেল করে দিয়েছে, সেটা প্রশাসন দেখবে কিন্তু সেটা ক্যান্সেল কেন হয়েছে, তার আগে হয়তো কোনো ফল্ট আছে বা কিছু আছে, সেটা তো প্রশাসনই দেখবে আর কি। তো এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর প্রকল্প, সব বাড়ি বাড়িতেই টাকা পেয়েছে যারা একদম যোগ্য, কেউ বাদ যায়নি, এটা বাস্তব সত্য।
কাটমানির একটা অভিযোগ উঠেছে, লিখিত অভিযোগ দায়ের হয়েছে।
দেখুন, মুখ্যমন্ত্রী মালদায় এসেও বলে গেছেন যে তার প্রকল্পে যদি বা কেউ কাটমানি নেয় তাহলে প্রশাসন তার ব্যবস্থা নেবে। আমরাও বলবো কি সেই ব্যবস্থাটা নেওয়া হোক তার বিরুদ্ধে। আমরা তো বারবার বলছি কি মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো আছে তার জন্য কাউকে টাকা পয়সা দেওয়ার জরুরত নাই। মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন, আমরাও প্রচার করেছি কি কাউকে কোনো পয়সা টয়সা দেওয়ার জরুরত নাই, নিজেই নিজেই সব কিছু মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলো আধিকারিক আছে, সবাই আছে, আপনারা অ্যাপ্লিকেশন করুন, যদি বা আপনারা এলিজিবল হন তাহলে নিশ্চয়ই সেই প্রকল্পগুলো সুবিধা পাবেন। এবার ব্যাপারটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো করেছেন এখানে কোনো জাত বা কোনো পার্টির রং দেখা হয়, এখানে সবার জন্য প্রকল্প। আপনি দুয়ারে সরকারে যাবেন, আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না আপনি সিপিএম করছেন, কংগ্রেস করছেন, বিজেপি করছেন। এখানে সবার জন্য প্রকল্প খোলা, সেই জন্য আপনাদেরকে বলছি, এখানে কেউ বঞ্চিত হবেন না, কেউ বাদ যাবেন না। মুখ্যমন্ত্রীর প্রকল্প সবার জন্য আছে, সবাই বাড়ি পেয়ে যাবেন সুস্থভাবে। দেখুন, দালাল চক্র অনেক বন্ধ হয়ে গেছে, আগে যা ছিল আর নেই, সব সিস্টেমে চলে এসেছে। এক এক দুটো ঘটনা কিন্তু আমাদেরও চোখে মাঝে মধ্যে পড়ে। এই যে আপনার মাধ্যমেই জানলাম যে ঘটনা ঘটছে, তো যারা করেছে তাদের বিরুদ্ধে শক্তি মানে ব্যবস্থা নেবে, প্রশাসন ব্যবস্থা নেবে। আর আমরাও বলবো কি প্রশাসনকে কড়া হাতে সেটা।